হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা সকল কৃষ্ণ ভক্তরা 17ই সেপ্টেম্বর 2025 বুধবার ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেছিলাম এবং ইন্দিরা একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে পাশানকুশা বা পাশাকুংশা একাদশী। এই একাদশী ব্রত আপনারা কবে পালন করবেন? 2 অক্টোবর নাকি 3 অক্টোবর, অর্থাৎ বৃহস্পতিবার নাকি শুক্রবার? এই একাদশীর ব্রতের সঠিক দিন কবে, অর্থাৎ আপনারা কোন দিনে এই পাশানকুশা বা পাশাকুংশা একাদশীর ব্রতটি পালন করবেন? এই একাদশী আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশতম দিনে পড়ে, তাই এটি পাশানকুশা বা পাপকুংশা একাদশী নামে পরিচিত। যে সকল ভক্তরা এই পাশাকুংশা একাদশী ব্রতটি পালন করবেন তিনি অনায়াসে বিষ্ণুলোকে প্রাপ্তি হবেন। এই একাদশী ব্রতের ফল মানুষের সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসরের অপেক্ষা পুণ্য স্থান নয়। এই একাদশী সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। তাই অবশ্যই আপনারা কবে এই একাদশী ব্রতটি পালন করবেন, কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন, অর্থাৎ যদি আপনারা নির্জলা বা ফলমূলাদি গ্রহণ করেন তাহলে ব্রতের সঠিক নিয়মাবলী কি রয়েছে, এই একাদশী উপবাসের পালনের উপকারিতা কি, এই একাদশী ব্রত যদি আপনি পালন করেন তাহলে এই একাদশীতে দান কি কি করবেন, দানের উপকারিতা কি রয়েছে, এই একাদশী চলমান আপনারা কি কি গ্রহণ করতে পারবেন, যদি আপনি নির্জল বা ফলমূলাদি গ্রহণ করে এই একাদশী উপবাস ব্রত পালন করেন তাহলে কোন নিয়মটি পালন করবেন, এবং অবশ্যই পাশাকুংশা একাদশীর ব্রতের পালন কখন করবেন। যদি পাশাকুংশা একাদশী ব্রত পালন করে পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই সকল ভক্তদেরকে উচিত সঠিক নিয়ম অনুযায়ী ব্রতের পালন করা এবং সঠিক দিনে সঠিক সময়ে ব্রতের পালন করা, তবেই আপনার ব্রতটি পূর্ণ ফল অর্জন করতে পারবে এবং ব্রতটি সুসম্পন্ন হবে। তা অবশ্যই শ্রবণ করবেন এই পাশাকুংশা বা পাশানকুশা একাদশী 2025-এ কবে আপনারা ব্রতটি পালন করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। সনাতন ধর্মে একাদশীর তিথির বিশেষ তাৎপর্য রয়েছে এবং ফলস্বরূপ একাদশীকে ব্রতরাজ উপাধি দেওয়া হয়েছে, যার অর্থ সকল উপাসনার মধ্যে শ্রেষ্ঠ, কারণ এটি সকল উপাসনার মধ্যে পবিত্রতম একটি উপবাস। এই নাম অনুসারে পাশাকুংশা একাদশী আশ্বিন মাসের শুক্লপক্ষের দশরা তিথির ঠিক পরের দিন অনুষ্ঠিত হয়। ভারতে এই দিন পালিত হয়, অর্থাৎ একাদশতম দিনে সমস্ত একাদশী তিথিটি পালন করা হয়। যে একাদশী ব্রত পালন করলে আপনার সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়।
ত্রেতা যুগে দশেরার পরের দিন এই একাদশী তিথিতে ভগবান শ্রীরামের সাথে ভরতের সাক্ষাৎ ঘটেছিল। বিশ্বাস অনুসারে একজন ব্যক্তি কেবল কঠোর তপস্যা করে এবং পাশাঙ্কুশা একাদশীর দিনে শেষনাগের ওপর শয়নরত শ্রী বিষ্ণুর পুজো করে তার কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। তাই অবশ্যই 2025 সালে আপনারা 2 অক্টোবর নাকি 3 অক্টোবর এই ব্রতটি পালন করবেন, অর্থাৎ কবে পালন করবেন? যেহেতু আমরা ইন্দিরা একাদশী ব্রত পালন করেছিলাম 17ই সেপ্টেম্বর বুধবার, এবং ইন্দিরা একাদশীর পরবর্তী একাদশী হয়েছে পাশাঙ্কুশা একাদশী। এই বছর অর্থাৎ 2025 সালে আপনারা ব্রতটি পালন করবেন 3 অক্টোবর শুক্রবার। অবশ্যই আপনাদের শুক্রবার এই একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠার সাথে এবং ভগবান বিষ্ণুর পুজোর সাথে আপনাকে এই ব্রতটি পালন করতে হবে। সঠিক নিয়ম অনুযায়ী এবং সঠিকভাবে পুজো অর্চনা করে এই দিনটি অতিবাহিত করতে হবে। তাই 3 অক্টোবর শুক্রবার আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশতম দিনে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতটি আপনাকে পালন করতে হবে। যে একাদশী ব্রত পালন করলে আপনাদের সমস্ত পাপ থেকে নিমেষে মুক্ত হবে। পুরাণ অনুসারে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রতের তাৎপর্য রয়েছে। পাশাঙ্কুশা একাদশীতে যে ভক্ত উপবাস করলে এটি সূর্যযজ্ঞের মতো প্রভাব ফেলে। এই দিনটি ভগবান বিষ্ণুর পদ্মনাভ রূপে আরাধনার জন্য উৎসর্গকৃত। এই উপবাসের মাধ্যমে 3 প্রজন্মের পাপ থেকে মুক্ত পাওয়া যায়, মোক্ষ লাভ হয় এবং চন্দ্রের নেতিবাচক প্রভাব হ্রাস বা সম্পূর্ণরূপে নির্মূল করা যায়। এই উপবাসের ফলে মানুষকে যমলোকের দুঃখ ভোগ করতে হয় না এবং এই উপবাসের ফলে তাকে বৈকুণ্ঠধামে শ্রীহরির পাদদেশে স্থান দেওয়া হয়। এই উপবাসের পুণ্যফল উপবাসকারীর ভক্ত অর্থাৎ মা এবং পিতার পক্ষে 10 জন্মের পূর্বপুরুষ যমলোক থেকে বৈকুণ্ঠ ধাম পর্যন্ত যারা সকলে উপবাসকারী মায়ের কাছে উপস্থিত থাকে তাদের উপবাসের মাধ্যমে পাওয়া যায়। পাশাঙ্কুশা একাদশী উপবাস পাপ কর্মকাণ্ড থেকে সুরক্ষা প্রদান করে। এই দিনে মানুষের পবিত্র জলে স্নান করা উচিত এবং তাদের আর্থিক সামর্থ্য অনুসারে দান করা উচিত। এই দিনে ব্রাহ্মণদের দান দক্ষিণা প্রদান করা উচিত। এই দিনে ভক্তি সহকারে শ্রী বিষ্ণুর পুজো করা উচিত এবং সঠিক নিয়ম মেনে আপনাকে এই ব্রতটি পালন করতে হবে। তো অবশ্যই সকল ভক্তরা শ্রবণ করুন 3 অক্টোবর শুক্রবার পাশাঙ্কুশা একাদশীর ব্রতের বিধি কী রয়েছে, অর্থাৎ কোন নিয়মে আপনারা ব্রতের দিন অতিবাহিত করবেন। এইভাবে ব্রতের দিন অতিবাহিত করলে আপনার অবশ্যই উপবাসটি সম্পূর্ণ হবে। পাশাঙ্কুশা একাদশী অর্থাৎ 3 অক্টোবর শুক্রবার এই দিনে ব্রতটি পালন হয়েছে। তাই এই দিন আপনাদেরকে ব্রহ্মা মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করতে হবে। প্রথমত অবশ্যই মনে রাখবেন এই শুভ দিনে আপনারা পবিত্র নদীতে স্নান করতে পারলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে আপনারা গঙ্গা জল মিশিয়ে তাতে স্নান করতে পারেন। স্নানের পর অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। এরপর অবশ্যই আপনারা ঠাকুর ঘর পরিষ্কার করে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করবেন এবং সেই মূর্তির ওপর অবশ্যই গঙ্গা জল অর্পণ করবেন এবং অবশ্যই পুজোর জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে পুজোর জন্য রলি অক্ষত, ভগবান বিষ্ণুর প্রিয় ফুল হলুদ ফুল অবশ্যই আপনারা সংগ্রহ করবেন এবং ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই দেশি ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালাবেন এবং তাদের আরতি করবেন। এবং বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনে আপনারা ভগবান বিষ্ণুকে অবশ্যই হলুদ ফল, হলুদ মিষ্টান্ন নৈবেদ্য দিতে পারেন। আর অবশ্যই আপনারা তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না যেন, নইলে আপনার পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। পুজো সম্পূর্ণ করে ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি এই দিনে জপ করবেন 108 বার, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এবং বিষ্ণুর সহস্রনাম পাঠ করা উচিত। এরপর অবশ্যই পুজোর শেষে আপনাদেরকে পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথা শোনা উচিত। এই শুভ দিনে আপনারা এইভাবে ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে এইভাবে পুজো অর্চনা করবেন। আর বিশেষ করে মনে রাখবেন, এই একাদশী চলমান তুলসী গাছে জল অর্পণ করবেন না এবং তুলসী গাছের পাতা এই দিনে ছিঁড়বেন না। সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। যেহেতু এই দিনে শ্রীমতী তুলসী দেবী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা একাদশীর ব্রত পালন করে থাকেন। এই দিনে অবশ্যই আপনাকে ভগবানের নাম জপকরণ, ভগবানের লীলা কীর্তন শ্রবণ, শ্রীমদ্ ভগবদ গীতা এবং সর্বদা শুভ কাজের মাধ্যমে এই দিনটিকে অতিবাহিত করবেন। এই দিনে কোনো ধরনের খারাপ কাজ করা এড়িয়ে চলবেন, নইলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। সেই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এবং অবশ্যই পরের দিন সঠিক নিয়ম মেনে একাদশীর ব্রতের পালন করতে হবে। যদি আপনারা ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। উপবাস ভঙ্গ করাকেই পালন করা হয়। তা অবশ্যই আপনারা 4ই অক্টোবর শনিবার এই শুভ দিনে আপনাদেরকে পালন করতে হবে। পালনের সময় অবশ্যই সঠিক সময়ে পালন না করতে পারলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। আর এই একাদশী চলমান আপনারা কোন কোন খাবার খাবেন, কোন কোন খাবার খাবেন না তা অবশ্যই শ্রবণ করুন। যে সকল ভক্তরা এই একাদশীতে নির্জলা একাদশী ব্রত পালন করবেন তারা বিশেষত মনে রাখবেন 24 ঘন্টায় কোনো জল বা ফলমূল গ্রহণ করতে পারবেন না। যে কোনো একাদশী নির্জলা একাদশী অত্যন্ত কঠিন। তা অবশ্যই যদি আপনার শরীর অসুস্থতা থাকে তাহলে নির্জলা একাদশী ব্রত না করে আপনারা ফলমূলাদি গ্রহণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। কিন্তু যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে এই একাদশী ব্রতটি পালন করবেন তারা বিশেষত দুপুর 12টার পর অবশ্যই পুজো অর্চনা করার পর অবশ্যই আপনারা ভগবানের প্রসাদ হিসেবে ফলমূল গ্রহণ করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন এই একাদশী চলমান আপনারা কিছুতেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না।
যদি পঞ্চরবি শস্য গ্রহণ করেন তাহলে একাদশী ব্রতটি আপনার সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। অর্থাৎ ব্রতের বিপরীতটা হতে পারে, অর্থাৎ পাপের অংশীদারি হতে হবে আপনাকে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতটি আপনাকে 3 অক্টোবর 2025 শুক্রবার এই শুভ দিনে পালন করতে হবে। আর এই পাশাঙ্কুশা একাদশীতে কী কী দান করবেন? এই একাদশীতে আপনারা অবশ্যই একজোড়া জুতো বা একটি ছাতা দান করতে পারেন। বিশেষ করে ফলমূল দান করা অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও কোনো অসহায় বা দরিদ্র ব্যক্তিকে অবশ্যই বস্ত্র নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন, এই শুভ দিনে কোনো ধরনের খাদ্য অর্থাৎ পঞ্চরবি শস্য কিছুতেই দান করবেন না। যেহেতু এই দিনে পঞ্চরবি শস্য দান করা এবং গ্রহণ করা অশুভ হতে পারে, তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করবেন। এই দিনে অবশ্যই আপনারা ফলমূল, বস্ত্র, ছাতা দান করা অত্যন্ত শুভ। এছাড়াও শ্রীমদ্ ভগবদ গীতা বই এই দিন দান করতে পারেন। এর ফলে আপনার সকল সমস্যা দূর হবে এবং সকল সমস্যা ভগবান বিষ্ণুর কৃপায় অবশ্যই দূরীভূত হবে। বিশেষ করে আপনার সমস্ত পাপ মুক্ত হবে এই পাশাঙ্কুশা একাদশী উপবাসের পালনের মাধ্যমে। তো অবশ্যই শ্রবণ করলেন আপনারা পাশাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী ব্রতটি কবে পালন করবেন, কিভাবে পালন করবেন এবং এই ব্রতের সঠিক নিয়মাবলী কি, এই ব্রত পালনের মাধ্যমে আপনারা কি কি পুণ্যফল অর্জন করতে পারেন, আর বিশেষ করে কখন পালন করবেন, এই পাশাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর পালনের সময় কি, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর অবশ্যই আপনারা পুজোর শেষে অর্থাৎ এই শুভ দিনে আপনাদেরকে শ্রবণ করতে হবে এই পাশাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। তাই ভক্তি নিষ্ঠার সাথে আজকের দিনে শ্রবণ করুন পাশাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথাটি। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে পাশাঙ্কুশা একাদশীর সম্বন্ধে বর্ণিত আছে। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের যে একাদশী উদযাপিত হয় তার নাম কি, কি তার মাহাত্ম্য বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী সর্বপাপ বিনাশক, সর্বশুভদায়ক। এই ব্রতকে কেউ পাপাকুংসা বা পাশাঙ্কুশা বা পাশাকুংসা একাদশী বলে থাকেন। এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রীর পদ্মনাভের পুজো করতে হয়। স্বর্গ মোক্ষ ছাড়া সর্বপ্রকার অভিষ্পিত ফল পাওয়া যায়। ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে সর্বতীর্থের ফল এই একাদশী ব্রত পালনে লাভ করা যায়। কোনো কারণবশত মোহগ্রস্ত মানুষ যদি মোহবশত কোনো পাপ কার্যে লিপ্ত হয়, এই একাদশী পালনে তাকে নরকে যেতে হয় না। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করে, বৈষ্ণব হয়েও শিব ভক্তের নিন্দা করে, অথবা শিব ভক্ত হয়েও বৈষ্ণবকে নিন্দা করে, তারা সকলে নরক গমন করেন। ইহা সংসারে একাদশীর ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত কদাপি দৃষ্ট হয় না। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করে তারা সকলেই নরকে গমন করেন। হে রাজন, মনুষ্য জন্ম লাভ করে যে ব্যক্তি একাদশী ব্রত করল না, তার দেহটাকে ধিক, তার সকল শুভ কর্মকে ধিক, তার যাগযজ্ঞকে ধিক। যিনি একাদশী উপবাস সহ রাত্রি জাগরণ করে অনায়াসে তিনি বিষ্ণু লোকে প্রাপ্ত হন। সহস্র অশ্বমেধ যজ্ঞ বা সহস্র রাজসূয় যজ্ঞ করিলে যে ফল পাওয়া যায়, সেই ফল শ্রী একাদশী ব্রত পালনের ফলে 16 ভাগের এক ভাগের সমান নহে। সংসারে একাদশীর সমান কোনো পুণ্য ফল নাই। এই ব্রতচারণকারী পিতকুলের 10 পুরুষ, মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হয়। বালক, যুবা অথবা বৃদ্ধ অবস্থায় ব্রত পালন করলেই দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশ্রদ্ধাভাবে এই ব্রত করে তবে সেও সদ্গতি লাভ করতে পারে। তিল, সুবর্ণ, ভূমি, জল, ছাতা ও পাদুকা সৎ পাত্রে দান করলে যমরাজের নিকটে আর যেতে হয় না। বিনা সৎকার্যে যারা দিন অতিবাহিত করে তাদের জীবন ধারণ কর্মকারের হাপারের মতো বৃথা শ্বাস প্রশ্বাস গ্রহণ করা ছাড়া আর কিছুই নয়। হে রাজন, এই ব্রতচরণের ফলে মনুষ্য ইহ সংসারে দীর্ঘায়ু, ধন ধান্যে সমৃদ্ধবান ও সর্বরোগ রহিত হয়ে থাকে। এছাড়াও ভজনশীল ভক্তগণের ভোগ লক্ষ্য প্রাপ্তি হয়। এছাড়াও শুধুমাত্র একটি পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করলে ভক্ত দেবতার কাছ থেকে পুণ্য অর্জন করবে এবং তাদের সমস্ত পাপ থেকে মুক্ত পাবেন। সেই সাথে পাশাঙ্কুশা একাদশী একটি পালন করলে ভক্তের নরকীয় পূর্ণ জন্মের সম্ভাবনা থেকে মুক্ত পাবেন। এছাড়াও মহারাজ যুধিষ্ঠির ভগবান কৃষ্ণ অনেক ধর্মীয় বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। তিনি এই একাদশীতে কিভাবে উপবাস করবেন এবং তাদের প্রকৃত রূপে উন্নতি হতে সাহায্য করবেন সেই সম্পর্কে কথা বলেছেন। পাশাঙ্কুশা একাদশীর গুরুত্ব সম্পর্কে প্রকৃত রূপে জানার জন্য ভগবান কৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে যা বলেছেন তা বোঝা উচিত। দুইজনের মধ্যে কথোপকথনের সম্পর্কে কিভাবে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালন করতে হয় তা আপনাদের সাথে তুলে ধরা হয়েছে। তো অবশ্যই আপনারা এই সঠিক নিয়মে এবং সঠিকভাবে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালন করলে আপনার 7 জন্মের পাপ নিমেষে মুক্ত হয়ে যাবে এবং এই একাদশী সর্বপাপ এবং সর্ববিনাশক একটি একাদশী, যেটি আশ্বিন মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই একাদশী ব্রতটি পালিত হয়ে থাকে। তাই 2025 সালের 3 অক্টোবর শুক্রবার এই একাদশী ব্রতটি আপনাদেরকে ভক্তি নিষ্ঠার সাথে পালন করতে হবে এবং এই শুভ দিনে যতটা পারবেন ভগবান বিষ্ণুর নাম জপ করবেন, কৃষ্ণের মহামন্ত্রটি এই শুভ দিনে 108 বার জপ করবেন। এছাড়াও ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তো অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে পাশাঙ্কুশা একাদশীর ব্রতটি কবে পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং এই শুভ দিনে আপনারা অবশ্যই ব্রতটি পালন করবেন এবং যে সকল ভক্তরা ব্রতটি পালন করেন তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।